ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তোমাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভ মহালয়া সবার জন্য। আজকের দিনটি সবার জন্য ভালো কাটুক। Good morning my dear friends. বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়েছি তেল, তেলের উপরে দিয়েছি গোটা জিরে। এবার আমি <clears throat> পনিরটাকে ভেজে নেব এই তেলে। তো পনিরটা আমি হচ্ছে ডিব্বার থেকে বের করে ফেলেছি, এই যে। এবার আমি পনিরটাকে ভেজে নেব। আর এখানে আমি কেটে রেখেছি ফুলকপি, এখানে কেটে রেখেছি আলু আর একটু গাজর। আর এখানে আমি লঙ্কা, জিরা, তেজপাতা ভেজে নিয়েছি, এটা থেকে আমি পেস্ট করে নেব। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তেল প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, এবার আমি পনিরটাকে ভেজে নেব। তো পনিরটা আমি এখানে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। পনিরটা আমি হালকা করে ভেজে নেব। আর এখানে কয়েক পিস রেখে দিয়েছি, খিচুড়িতে দেব। তো পনির পনিরগুলো ভেজে আমি নামিয়ে ফেলেছি। এবার আমি এখানে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিয়ে তারপরে আমি আলুটা ভেজে নেব। তো ফুলকপিটাকে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি ফুলকপিটাকে নামিয়ে নেব। তার মধ্যে ভেজে নেব আলু। ফুলকপিটা নামিয়ে ফেলেছি। এদিকে আমি বসিয়ে দিয়েছি আলু আর গাজর। তো আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে নামিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নেব। না, এর মধ্যেই মশলাটা দিয়ে দেব। তো মশলাটা দিয়ে দিয়েছি, এবার আমি কষিয়ে নেব। আলুর সঙ্গে ভালো করে মশলাটা কষে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। তো মশলাটা ভালো করে ফুলকপির সঙ্গে কষিয়ে নিব। তারপরে আমি জল দিয়ে ঢেকে দেব। এর মধ্যে হালকা জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো, যাতে ফুলকপির ভেতরে মশলাগুলো ঢুকে যায়। কাঁচা লঙ্কার তরকারি বুঝতেই পারছো। তো কষানো হয়ে গেছে আলু ফুলকপি। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব।
আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে সবজিটাকে ভালো করে ঘেটে তারপরে ঢেকে দেব। তো ঝোলটা টকবগিয়ে ফুটছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম পনির। এবার দিয়ে দিব আমি একটু এখানে ঘি। তো আমি এখানে দিয়ে দিলাম ঘি আর আমার সিক্রেট মশলাটা। আমি কিন্তু পনির মশলা কখনো দিই না, পনির মশলাটা আমার কেন যেন ভালো লাগে না। যখন মশলা পনির হয় তখন একটু পনির মশলা দিলে ভালো লাগে। তো আর একটু টক বগিয়ে ফুটে নিক, তারপরে আমি নামিয়ে ফেলবো। তো পনিরের তরকারিটা হলে হয়ে গেছে। আলু ফুলকপি দিয়ে পনির করেছি, আমি নামিয়ে ফেলেছি। এবার আমি বসিয়ে দিয়েছি ভেন্ডি। তো ভেন্ডিটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেন্ডি কেউ কেউ ঢ্যাঁড়স বলে, যাই হোক যে যেটাই বলুক না কেন, তো এটাকে আগে আমি ভেজে নেব। আলু ফুলকপি দিয়ে পনির করেছি, ভেন্ডি ভাজি, আর এখানে আমি কেটে নিয়েছি বেগুন আর হচ্ছে মিষ্টি কুমড়, এগুলোকে আমি ভেজে নেব। দেখো বলতে বলতে আমার ভেন্ডি ভাজিটাও হয়ে গেল। এবার আমি এটাকে নামিয়ে নেব। কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দু একটা চিড়ে দিয়েছি, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো ভেন্ডি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। এবার আমি দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়। মিষ্টি কুমড়োটাকে আমি এভাবে কেটে নিয়েছি, এটাকে আমি ভেজে নেব। তারপরে ভেজে নেব বেগুন। তো বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, সারাদিন সারা রাত বৃষ্টি হচ্ছে আজকে তিন দিন থেকে। তো কি বানাবো গেস করো তো একবার বন্ধুরা। আর তোমরা যদি কেউ খেতে চাও তাহলে অবশ্যই চলে আসো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম। ওটা আর বললাম না, তোমরা বলবে। তো মিষ্টি কুমড় ভাজি নামিয়ে ফেলেছি। এবার আমি বেগুনটা দিয়ে দিয়েছি, এবার আমি বেগুনটা ভেজে নেব। এবারে আমি এখানে ভেজে নিলাম গাজর, আলু আর একটু মূলো। এবার এই ভাজাগুলোকে আমি নামিয়ে নেব। এবারে দিয়েছি আমি বটবটি আর হচ্ছে বেগুন। বটবটি আর বেগুনটাকে আমি ভেজে নেব। তারপরে ভেজে নেব মিষ্টি কুমড় আর ফুলকপি।
তো এবার ডালটা আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। দেখো হালকা লাল হয়ে গেছে, আর একটু লাল করে ভেজে নেব। এই ডালটা যত যতটা না একটু কাড়া করে ভাজবো তত গন্ধটা সুন্দর আসবে। এইবার তো দেখে বুঝতেই পারছো কি বানাবো। আর এদিকে আমি বরবটি আর বেগুনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে এই ডালের মধ্যে আমি জল দিয়ে দেব। তো দেখো সব নামিয়ে ফেলেছি। এবার আমি ভেজে নেব মিষ্টি কুমড় আর ফুলকপি। দিয়ে দিলাম মিষ্টি কুমড়োর ছক্কা। এবার মিষ্টি কুমড়োটাকে হালকা ভেজে নেব। যেহেতু মিষ্টি কুমড়োটা কাঁচা কাঁচা, বেশি পাকা না, তো অত বেশি ভাজবো না, নয়তো আবার বেশি গলে যাবে। যাতে গোটা গোটা থাকে সেরকম করে হালকা একটু ভেজে নেবো। তো হালকা লালচে লালচে হয়ে গেছে। এবার আমি মিষ্টি কুমড়োটাকে নামিয়ে নেব। তো মিষ্টি কুমড়োটাকে নামিয়ে ফেলেছি। এবার আমি ভেজে নেব ফুলকপি। ফুলকপিটাকে একটু লালচে লালচে করে ভেজে নেব। আর এদিকে দিয়ে দিয়েছি ডালের মধ্যে জল পরিমাণ মতো, দিয়ে দিয়েছি চাল। পাঁচশো গ্রাম চাল দিয়েছি, পাঁচশো গ্রাম ডাল দিয়েছি। আর এখানে নামিয়ে নিয়েছি মিষ্টি কুমড় ভেজে। তো ফুলকপি ভাজাটা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটাকে নামিয়ে নেব। তো খিচুড়িতে হলুদ দিয়ে দিয়েছি।
এটা কবেকার?
তো খিচুড়িতে হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। তো এখানে আমি অনেকগুলো সবজি ভেজে রেখেছি, এই সবজিগুলো এবার আমি খিচুড়িতে দিয়ে দেব। দিয়ে দিলাম সবগুলো সবজি। এবার এগুলোকে নাড়াচাড়া করে দেব।
নে নে, ওর কাকাই ভাত খাবে, ওর।
পুরো এক কড়াই ভর্তি হয়ে গেছে, দেখো বড় কড়াইতে বসিয়েছি। আইয়া দেখো তেলটা কেমন সুন্দর করে গরম হচ্ছে। তো আমি ফোড়ন দিব, ফোড়নে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর সরষার তেল, আদা। তো ফোড়নটা পুড়ে নে, তারপরে আমি খিচুড়িতে ঢেলে দেবো। তো দেখো খিচুড়ির জল অনেকটাই শুকিয়ে গেছে। তো হয়ে গেছে, এবার হচ্ছে আমি ফোড়ন দেব। তো এবার আমি ফোড়নটা ঢেলে দেব। তো দিয়ে দিলাম আমি ফোড়ন। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে দেবো। তো কারা কারা খাবে প্রিয় বন্ধুরা জলদি করে চলে আসো। এবার আস্তে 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 এটাকে আর একটু শুকিয়ে নেব। তো খিচুড়ি হয়ে গেছে দেখো। এবার উপর দিয়ে আমি গরম গরম ঘি সার্ভ করে দেব, তাহলেই রেডি। তো ঘি দিয়ে দিলাম আমি উপর দিয়ে, সুন্দর গন্ধ বেরোচ্ছে খিচুড়িটা দিয়ে। তো চলো খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো থালা রেডি করে ফেলেছি খিচুড়ি। দেখো এখানে গোটা গোটা সবজি পড়ে আছে, মিষ্টি কুমড়, ফুলকপি, গাজর, ক্যারট, গাজর ক্যারট বলে গাজর এখানে ভাজি নিয়েছি, মিষ্টি কুমড় ভাজি, বেগুন ভাজি, ভেন্ডি ভাজি, আর এখানে নিয়েছি
পনির
আলু ফুলকপি দিয়ে পনির তরকারি।
পনির।
তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। অল্পের জন্য পড়ে যেত। তো আমি বসে পড়েছি খিচুড়ির প্লেট নিয়ে, খেয়ে দেখি কেমন হয়েছে।
অসম, দারুণ হয়েছে বন্ধুরা। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। ও ভগবান, খিচুড়িতে দেওয়ার জন্য পনির ভেজে রেখেছি, পনির প্লেটে রয়ে গেছে, খিচুড়ি খাওয়া তো হয়ে গেল। যাকে আমি খেয়ে দিয়ে তারপরে ঢেলে দেবো, ভেজেই তো রেখেছি, ঢেলে দিয়ে একটু ঘেটে দেবো আজ, কি বলো বন্ধুরা? ওয়াও, অসম। তো তোমরা যদি কেউ এভাবে খিচুড়ি বানাতে চাও, আমার রেসিপিটা অবশ্যই ট্রাই করো, আশা করি ভালো লাগবে। ভেজে দেওয়া সবজির আলাদা রকম টেস্ট, কাঁচা দেওয়া সবজির আলাদা রকম টেস্ট, দুটো টেস্টই আলাদা। কিন্তু এখানে অনেক রকম মশলা আমি দিয়েছি, আমার স্পেশাল একটা মশলা আছে, সেই মশলাটাও আমি এখানে দিয়েছি। হুম, হ্যাঁ, বাই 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 বললাম, কারেন্টও চলে গেল। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.